শিউলি একটা ছোট্ট মফস্বল শহরের মেয়ে। বাবা মারা গেছেন যখন সে ক্লাস ফোরে পড়ে, আর মা লোকের বাড়ি কাজ করে কোনো রকমে সংসার চালান। শিউলি পড়তে ভালোবাসত, স্কুলে মেয়েদের মধ্যে সবসময় প্রথম হতো। তার স্বপ্ন ছিল শিক্ষক হবে, তার মতো দরিদ্র ছেলে মেয়েদের পড়াবে। কিন্তু স্বপ্ন তো আর সবসময় সত্যি হয় না। বিশেষ করে গরিব ঘরের মেয়েদের স্বপ্ন খুব তাড়াতাড়ি বিবাহ নামের জালে ধরা পড়ে যায়। শিউলির বয়স যখন পনেরো পেরোল, তখনই তার বিয়ে ঠিক হয়ে গেল। ছেলে নাকি শহরে চাকরি করে, দেখতে ভালো, ঘর সংসার করা মানুষ। শিউলি কিছু বলতে পারেনি। মা শুধু বলেছিল, মেয়ে মানুষ, বেশি লেখাপড়া করিয়ে লাভ কি? শ্বশুরবাড়ি যাইতে হইবই। বিয়ের প্রথম এক দুই মাস সবকিছু ঠিকই ছিল। স্বামী রফিক অফিস যেত, রাতে খেয়ে দেয়ে টিভি দেখত। কিন্তু ধীরে ধীরে সে বদলে যেতে লাগল। প্রথমে কথা কড়া হল, তারপর চিৎকার, একসময় গায়ে হাতও উঠল। একদিন শুধু ডালটা নাকি পাতলা হয়েছে—এই কারণে গরম হাতা দিয়ে শিউলির হাত পুড়িয়ে দিল। শিউলি কাঁদলেও বাড়ির কেউ কিছু বলল না। শাশুড়ি বলল, স্বামীর হাতে একটু আধটু মার খাইলে বউয়ের কপালে বর ধরে থাকে। এরপর সেই মার আর গালিগালাজ নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়াল। রফিক রাতে মদ খেয়ে এসে কিছু না কিছু নিয়ে মারধর করত। একদিন গরম তেলে ভাজা কড়াইটা ছুঁড়ে দেয় শিউলির গালে। সে সেদিন মাটিতে লুটিয়ে পড়েছিল অজ্ঞান হয়ে। পরদিন সকালবেলা শিউলি হাঁটতে বেরিয়েছিল মুখ ঢেকে। পুড়ে যাওয়া গালে ওড়নার ছেঁড়া অংশটা চাপা দিয়ে রেখেছিল। এমন সময় রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল তার স্কুলের প্রিয় রীতা ম্যাডাম। শিউলি, তুই? কি হয়েছে মুখে? শিউলি প্রথমে চুপ ছিল। তারপর এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার চোখ বেয়ে। সে কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমি মরতে চাই, কিন্তু মায়ের কথা মনে পড়ে। রীতা ম্যাডাম আর দেরি করলেন না। সঙ্গে সঙ্গে শিউলিকে নিজের বাড়ি নিয়ে গেলেন, চিকিৎসা করালেন, তারপর মহিলা কমিশনের হেল্পলাইনে যোগাযোগ করলেন। আইনি সাহায্য এল, পুলিশ এল। শিউলি প্রথমবারের মতো রফিকের বিরুদ্ধে মুখ খুলল। সে শুধু আমার শরীর না, আমার আত্মাকেও প্রতিদিন ভাঙত। আদালতে রফিক স্বীকার করল সব, আর শিউলিকে তালাক দিয়ে জেল খাটতে গেল। তবে শিউলির গল্প এখানেই শেষ নয়। ছয় মাস পর শিউলি কাজ পেয়ে গেল একটা নারী প্রশিক্ষণ কেন্দ্রে। সেলাই শেখে, মেয়েদের আত্মরক্ষার ক্লাস নেয়। সন্ধ্যায় স্থানীয় বস্তির ছেলে মেয়েদের পড়ায়। আর সেই ছেঁড়া ওড়নাটা সে ফেলে দেয়নি, কারণ সেটাই তার জীবনের গল্প। একদিন এক ছোট্ট মেয়ে তাকে জিজ্ঞেস করল, আপু, তোমার ওড়না ছেঁড়া কেন? শিউলি মুচকি হেসে বলল, এই ছেঁড়া ওড়নাটা আমার সাহস। এটা আমাকে মনে করিয়ে দেয়, আমি আর কোনোদিন অন্যায়ের কাছে হার মানব না।